নমস্কার দর্শক বন্ধুরা, স্পোর্টস অন স্ক্রিনের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রীতম, এই মুহূর্তে রয়েছি ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্সের কাছে এবং আজকে থেকে কিন্তু ইস্টবেঙ্গলের নতুন বিদেশি হিরোশি কিন্তু অনুশীলন শুরু করে দিলেন। গত পরশু তিনি কলকাতায় অবতরণ করেছেন এবং গতকাল তার মেডিকেল টেস্ট হয়, তারপর আজ থেকে কিন্তু লাল হলুদ জার্সিতে অনুশীলন শুরু করে দিলেন ইস্টবেঙ্গলের এই জাপানি ফুটবলার। আগামী চোদ্দ তারিখ ইস্টবেঙ্গলের আইএফএ শিল্ডের দ্বিতীয় ম্যাচ রয়েছে এবং সেই ম্যাচে নামধারী এফসির মুখোমুখি হবে লাল হলুদ ব্রিগেড এবং সেই গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ইস্টবেঙ্গলের এই জাপানি ফুটবলার অনুশীলন শুরু করে দিয়েছেন এবং আজকের অনুশীলনে তাকে কিন্তু বেশ খানিকটা ফিট দেখিয়েছে। যদিও তার বর্তমানে চৌত্রিশ বছর বয়স, সেই বয়স কিন্তু একটা ফ্যাক্টর হতে পারে ভারতীয় ফুটবলে। যদি কিন্তু এই হিরোশিকে প্রথম দিন অনুশীলনে যা দেখে মনে হলো তিনি কিন্তু ম্যাচ খেলার জন্য যথেষ্ট প্রস্তুত। তবে এখনই তাকে সার্টিফিকেট দেওয়াটা ঠিক হবে না, এখনও হাতে দুদিন রয়েছে, দুদিন অনুশীলন করার জন্য যথেষ্ট সময় পাবেন এই ইস্টবেঙ্গলের ফুটবলার। তারপরেই চোদ্দো তারিখ ম্যাচ এবং সেই ম্যাচ জিততে পারলে আইএফএ শিল্ডের ফাইনালে পৌঁছে যাবে ইস্টবেঙ্গল এবং শিল্ডের ম্যাচগুলো যেদিকে এগোচ্ছে সেই হিসাবে কিন্তু অনুমান করাই যায় যে আইএফএ শিল্ডের ফাইনালে একটা ডার্বি হতে পারে। মোহনবাগান কিন্তু তাদের প্রথম ম্যাচে পাঁচ এক গোলে জয়লাভ করেছে, অন্যদিকে ইস্টবেঙ্গল তাদের প্রথম ম্যাচে সিএনডি ডেকানকে চার শূন্য গোলে হারিয়েছে। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আজকের প্র্যাকটিসে কিন্তু সাইড লাইন অনুশীলন করতে দেখা গেছে সাউল ক্রেসপো, প্রভাত লাকড়া এবং রামসাঙ্গাকে। এটাই ছিল আজকের প্র্যাকটিসের আপডেট এবং এরকমই আরও কিছু ভিডিওর জন্য চোখ রাখুন স্পোর্টস অন স্ক্রিনের পর্দায়।
Hello, good evening.
Hi coach, how are you? Are you Barcelona supporter or the Real Madrid?
Celta Vigo. That's my, that's my home city.
<laughs>
Let not come into the problems.